আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আবারও চলে আসলাম আজকের এই মুহূর্তের ঝড় বৃষ্টি, নিম্নচাপ ও তাপপ্রবাহের কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর বিএমডি এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে, চোদ্দই সেপ্টেম্বর রবিবার রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে এই সময় রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। তবে এদিন সারা দেশে রাত ও দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। প্রথমেই দেখে নেওয়া যাক চোদ্দই সেপ্টেম্বর রবিবার বরিশাল বিভাগের সম্ভাব্য আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, চোদ্দই সেপ্টেম্বর রবিবার বরিশাল, ঝালকাঠি, পটুয়াখালী, পিরোজপুর, ভোলা ও বরগুনা এসব জেলার কোথাও কোথাও সকালের দিকে হালকা বৃষ্টি হতে পারে। সেই সাথে দুপুরের দিকে বজ্রসহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে এবং এসব জেলার তাপমাত্রা সামান্য কমতে পারে। এবার রংপুর বিভাগ। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, চোদ্দই সেপ্টেম্বর রংপুর, দিনাজপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, লালমনিরহাট এসব জেলার বেশিরভাগ জায়গায় রবিবার সকাল ও বিকেলের দিকে মাঝারি মানের বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে মধ্যরাতের দিকে বজ্রসহ ভারী থেকে ভারী বৃষ্টি হতে পারে এবং এসব জেলার তাপমাত্রা সামান্য কমতে পারে। এখন দেখা যাক সিলেট বিভাগ। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, রবিবার সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ ও সুনামগঞ্জ এসব জেলার অনেক জায়গায় রবিবার বিকেল ও মধ্যরাতের দিকে বজ্রসহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে এবং এসব জেলার তাপমাত্রা সামান্য কমতে পারে। এবারে চট্টগ্রাম বিভাগ। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, চোদ্দই সেপ্টেম্বর রবিবার চট্টগ্রাম, রাঙামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, কক্সবাজার, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, নোয়াখালী ও ব্রাহ্মণবাড়িয়া এসব জেলার কিছু কিছু জায়গায় সকাল ও দুপুরের দিকে বজ্রসহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এসব জেলার তাপমাত্রা সামান্য কমতে পারে। প্রিয় দর্শক, পরবর্তী আবহাওয়ার আপডেট পেতে এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবার দেখে নেব রাজশাহী বিভাগ। আবহাওয়া অফিস জানিয়েছে, রবিবার দুপুর থেকে বিকেলের দিকে নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, বগুড়া, পাবনা, সিরাজগঞ্জ ও জয়পুরহাট এসব জেলার কিছু কিছু জায়গায় বজ্রসহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এসব জেলার তাপমাত্রা প্রায় সামান্য কমতে পারে। প্রিয় দর্শক, কমেন্টে জানিয়ে দিন এই মুহূর্তে আপনার জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন রয়েছে। এবার ময়মনসিংহ বিভাগ। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, রবিবার ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, নেত্রকোনা জেলায় সকালে, সন্ধ্যা ও রাতের দিকে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টি হতে পারে এবং এসব জেলার তাপমাত্রা সামান্য কমতে পারে। এবার খুলনা বিভাগ। রবিবার কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, খুলনা, মেহেরপুর, যশোর, মাগুরা, নড়াইল, সাতক্ষীরা ও বাগেরহাট জেলার অনেক জায়গায় দুপুরের দিকে বজ্রসহ মাঝারি থেকে ভারী থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এসব জেলার তাপমাত্রা সামান্য কমতে পারে। সবশেষে ঢাকা বিভাগ। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর থেকে জানিয়েছে, চোদ্দই সেপ্টেম্বর ঢাকা, টাঙ্গাইল, গাজীপুর, নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, কিশোরগঞ্জ, নরসিংদী, ফরিদপুর, রাজবাড়ী, গোপালগঞ্জ, মাদারীপুর ও শরীয়তপুর এসব জেলার বেশিরভাগ জায়গায় সকালের দিকে হালকা বৃষ্টি হতে পারে। সেই সাথে দুপুর থেকে বিকেলের দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এসব জেলার তাপমাত্রা সামান্য কমতে পারে। প্রিয় দর্শক, আজকের আবহাওয়ার খবর এ পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন এবং আবহাওয়ার পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।